আজকে মুহররম মাসের বিশ তারিখ বুধবার, যখনই সুযোগ পাবেন কষ্ট করে ভিডিওটা দেখে নবীজির জীবনের সর্বশেষ গুনাহ মাফের দোয়া ইস্তিগফারটা শুধুমাত্র এগারো বার যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন একেবারে ধুয়ে মুছে ছাপ করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। আপনার কি মন চায় না আজকে বুধবারে একেবারে নিষ্পাপ হয়ে যেতে, বেগুনাহ মাসুম হয়ে যেতে, অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো মুছে ফেলার জন্যে? আল্লাহু আকবার। যেই জীবনের পিছনে কোনো গুনাহ থাকবে না, সেই জীবন আপনি কি চান না? তাহলে অবশ্যই আজকে মুহররম মাসের বিশ তারিখ বুধবারে আপনি নবীজি জীবনে সর্বশেষ যেই গুনাহ মাফের দোয়াটি পাঠ করেছিল, ওই দোয়াটি আজকে পাঠ করে শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন। জীবনে যত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, কত গুনাহ করেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছিলেন ঘন্টার পর ঘন্টা, নাটক, সিনেমা, টিকটক, ফেসবুক, জীবনে কত গুনাহ, নাচ গান এই চোখে দেখেছেন, টিভি সিনেমা, এই চোখের সমস্ত গুনাহগুলো আজকে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে দোয়াটি পাঠ করলে। একটি গুনাহও আপনার চোখের মধ্যে থাকবে না। এবং আপনার এই কান দিয়ে জীবনে যত গান বাজনা এবং যত গুনাহের কথা এবং গীবত শেকায়েত, যত গুনাহ এই কান দিয়ে করেছেন, সমস্ত কানের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকে বুধবারেই ক্ষমা করে দিবে। আপনার এই কানকে একেবারে পবিত্র করে দিবে, নিষ্পাপ করে দিবে, একটি গুনাহ কানের মধ্যেও থাকবে না। এবং এ জবান মুখ দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, গীবত শেকায়েত করেছেন, যত গুনাহ একজন বান্দা বান্দি এ জবান দিয়ে করতে পারে, মুখ দিয়ে করতে পারে, আল্লাহ এই মুখের সমস্ত গুনাহগুলো আজকে এক্ষুনি ক্ষমা করে দিবে ইনশাআল্লাহ, এবং আপনার মুখ জবানকে একেবারে পবিত্র করে দিবে। শুধু তাই নয়, আপনি যে গুনাহের কল্পনা জল্পনা এই অন্তরে করেছেন, যত গুনাহ হয়েছে গুনাহের কল্পনা জল্পনা করার কারণে আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে, অন্তরটাকে একেবারে পবিত্র করে দিবে। মোট কথা, আজকে বুধবারে মুহররম মাসের বিশ তারিখের আমলে আপনার জীবনের যৌবনের যদি পাহাড় পরিমাণ গুনাহ থাকে, সে পাহাড় পরিমাণ গুনাহ, সমুদ্রের ফেনা পরিমাণও যদি গুনাহ থাকে, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ আল্লাহ আজকে ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। দোয়াটি পাঠ করবেন, অজু ছাড়াও দোয়াটি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অনেক বেশি অভাব অনটন লেগেই আছে, ঋণগ্রস্ত আছেন, অভাবের মধ্যে আছেন, পেরেশানি দুশ্চিন্তার মধ্যে আছেন, কিভাবে চলবেন, কিভাবে খাবেন, কিভাবে বেঁচে থাকবেন, খুব টেনশন আপনাকে স্পর্শ করেছে, আপনি যদি আজকে নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার কোনো দুশ্চিন্তাও থাকবে না, পেরেশানিও থাকবে না, পরিবারের সংসারের অভাব অনটনও থাকবে না। আল্লাহ সব দুশ্চিন্তা, পেরেশানি, অভাব অনটন দূর করে আল্লাহ আপনাদের জন্যে রিজিকের ব্যবস্থা করে দেবে, গায়েবী ধন সম্পদের রিজিকের। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই আপনারা রিজিক পাওয়ার জন্যে, ধন সম্পদ পাওয়ার জন্যে দোয়াটি পাঠ করবেন। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, অনেক দোয়া আল্লাহর কাছে করেছেন, অনেক চাওয়া আল্লাহর কাছে চেয়েছেন, কিন্তু মনের আশা পূরণ হয় না, আজকে নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া আপনি মন থেকে পাঠ করে আল্লাহর কাছে চাইবেন। কি চাইবেন? নবীজি আল্লাহর কসম করে বলেছেন, কি চাইবেন আপনি? এই দোয়া পড়লে আল্লাহর কাছে যা চাওয়া হয় আমার আল্লাহ তাই দিয়ে দেয়। তাই গভীর মনোযোগ সহকারে আজকের এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ আমলটি করার জন্যে অনুরোধ করব। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, যাদের ভাগ্য ভালো, কপাল ভালো, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে পছন্দ করে তারাই কিন্তু এই আমলগুলো করতে পারে। না হয় ঘন্টার পর ঘন্টা ফেসবুক, টিকটক, সিনেমা, ইউটিউবের মধ্যে গুনাহের মধ্যে লিপ্ত থাকে, তারা ভালো ভিডিওগুলো দেখতে পারে না, আমল করতেও পারে না।
প্রতিদিন এই আমলগুলো করবেন, প্রতিদিন নিষ্পাপ বেগুনাহ মাসুম হয়ে থাকবেন। এই জন্যেই দিনের খেদমতের উদ্দেশ্যে আপনাদেরকে প্রতিদিন এ শ্রেষ্ঠ আমলগুলোর কথা বলে দেই, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সকলে নিষ্পাপ হয়ে যেতে পারেন। তাহলে সর্বপ্রথম আজকে বুধবারে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে এমন একটি ছোট্ট দোয়া পাঠ করবেন। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবেন, তখন বারবার নবীজি এই ছোট্ট দোয়াটি পড়তেছিলেন। গুনাহ মাফের দোয়া, ইস্তিগফারের দোয়া, কত বড় শক্তিশালী দোয়া। আল্লাহর নবীজি মৃত্যুর পূর্বে, দুনিয়া থেকে বিদায় নেয়ার পূর্বে নবীজি এই দোয়াটি পাঠ করতেছিলেন। এবং নবীজি বলেছেন এই দোয়াটি পাঠ করলে আল্লাহ নিষ্পাপ করে দিবে। খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ নবীজির জীবনের সর্বশেষ গুনাহ মাফের দোয়া ইস্তিগফার। আপনি পাঠ করবেন আর নিষ্পাপ হবেন। তবে সর্বপ্রথম এই মন থেকে বলতে হবে যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, জীবনে আর কখনো গুনাহ করব না, অন্যায় করব না, অবিচার করব না। আল্লাহর কাছে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে প্রথমে মানে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, বলতে হবে, ওয়াদা দিতে হবে। তারপরে বলবেন আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। তারপর ছোট্ট দোয়াটি পাঠ করবেন। নবীজি বলেছেন এভাবে যদি কোনো ব্যক্তি পাঠ করতে পারে আল্লাহর কাছে ওয়াদা দিয়ে যে আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর গুনাহ করব না, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহ মাফের দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ নিষ্পাপ করে দেয়। সকলে বলে সুবহানাল্লাহ। চলুন তাহলে, আশা করি আপনারা বলতে পেরেছেন জীবনে আর কখনো গুনাহ করবেন না। চলুন তাহলে এক্ষুনি সর্বপ্রথম এগারো বার ছোট্ট দরুদ শরীফটা পাঠ করি। নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঠ করবেন। এগারো বার দরুদ শরীফ পাঠ করলে নবীজি ওয়াদা করে বলেছেন একশত দশটা রহমত আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনার উপরে নাজিল করবে। একশত দশটা নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে, একশত দশটা গুনাহ আল্লাহ আমল নামা থেকে কেটে দিবে।
এবং নবীজির রওজায় ফেরেশতা আপনার এই দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। ফেরেশতা গিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, অমুক দেশ থেকে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক আপনার প্রতি দুরুদ পাঠিয়েছি, আপনি কবুল করুন। তখন আপনার নামটা নবীজি উচ্চারণ করে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। আল্লাহু আকবার। চলুন তাহলে এক্ষুনি আমরা দুরূদ শরীফটা পাঠ করছি, আমার সঙ্গে সঙ্গে মহাব্বতের সহিত সহিশুদ্ধভাবে পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য, নিষ্পাপ বেগুনাহ মাসুম হওয়ার জন্য নবীজির জীবনের সর্বশেষ গুনাহ মাফের দোয়াটি এক্ষুনি পাঠ করবেন, আর জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন এবং আবারও আপনি মন থেকে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, ভবিষ্যতে আর গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও। আশা করি বলতে পেরেছেন, তাই এক্ষুনি আমার সঙ্গে পড়ুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও পাঠ করুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। পাঁচবার পড়ছেন এবং ছয়বার পড়েন তাহলে এগারো বার হবে ছোট্ট গুনাহ মাফের দোয়াটি। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন চলছে, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, নবীজির শিখানো ছোট্ট দোয়াটি মন থেকে পাঠ করুন। আল্লাহর নবীজি ওয়াদা করে বলেছেন, আল্লাহ সমস্ত অভাব অনটনগুলোকে দূর করে দিবে। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, মনের আশা পূরণ হওয়ার জন্য আমার সঙ্গে এই ছোট্ট দোয়াটি পড়ুন, তারপর আমরা মুনাজাত করব ইনশাআল্লাহ। যা চাইবেন তাই কবুল ও মঞ্জুর হয়ে যাবে, পেয়ে যাবেন ইনশাআল্লাহ। পড়ুন আপনারা মনের আশা পূরণের দোয়া। আল্লাহুম্মা ইয়া রহমান ইয়া রহিম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর পড়ুন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দুরূদ শরীফ পড়ুন, তারপর মুনাজাত করবো ইনশাআল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে মুনাজাত করুন, দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم. আয় আল্লাহ, তোমার বান্দা বান্দিরা আজকে যারা মুহররম মাসের বিশ তারিখ বুধবারে, ও আল্লাহ খুবই ফজিলতপূর্ণ দিনে তোমার বান্দা বান্দিরা যারা পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ আমলটি করেছে, আল্লাহ আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও। যারা ঋণগ্রস্ত আছে ঋণকে পরিশোধ করার তৌফিক দাও। যারা পেরেশানির মধ্যে আছে আল্লাহ পেরেশানিগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমার অনেক ভাই এবং মহিলা মা বোনদের মনের মধ্যে অনেক কষ্ট, অনেক দুঃখ, আয় আল্লাহ দুঃখ কষ্টগুলো দূর করে দাও। আয় আল্লাহ তাআলা তোমার দরবারে ফরিয়াদ, আমাদের সকলের দুঃখ কষ্টগুলোকে দূর করে দিয়ে সুখ শান্তির ব্যবস্থা করে দাও। বিপদ আপদ দূর করে দাও, বালা মুসিবত দূর করে দাও, আসমানি বালা আসমানি উঠে নাও, জমিনি বালা জমিনি দাফন করে দাও, হাওয়াই বালা হাওয়ার সঙ্গে মিশে দিয়ে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যাদের ছেলে সন্তান নেই ছেলে সন্তান দাও, যাদের হাজব্যান্ডের ইনকাম নেই ইনকামের ব্যবস্থা করে দাও, যাদের হাজব্যান্ড খারাপ ব্যবহার করে স্ত্রীর সঙ্গে গালাগালি করে আল্লাহ তাদেরকে তুমি হেদায়েত দান করো, পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানিয়ে দাও। আয় আল্লাহ দিনদার ফরহেজগার মুত্তাকিন ইমানদার বানিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ নবীজির ওসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যারা যারা আজকের এই শ্রেষ্ঠ ভিডিওটি দেখেছেন, আমলটি করেছেন, আপনারা ভাগ্যবান। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে তাদের জন্য প্রাণ খুলে একটু দোয়া করি, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, বিপদ আপদ দূর করে দাও। আল্লাহ লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের নেক আশাগুলো পূরণ করো। যারা সব সময় ভিডিওগুলো দেখে তাদেরকে তুমি সুস্থ রাখো, ভালো রাখো। যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে আল্লাহ সবার কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে বলবো, এখনো পর্যন্ত যারা আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনকে প্রেস করে রাখবেন। আমরা সব সময় কিন্তু ভিডিও আপলোড করি, আমলের ভিডিওগুলো, বিপদ আপদ দূর হওয়ার ভিডিওগুলো, ইসলামিক ভিডিওগুলো আমরা আপলোড করে থাকি। আপনারা পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।